হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি থাম্বনেলে যেটা লিখেছি সেই বিষয়টা নিয়ে কথা বলি, সরাসরি চলে যাই সেই বিষয়ে। দেখো, আমি লং ভিডিও আপলোড না করে এক বছর এক বছর লং ভিডিও আপলোড করিনি, না করে কিন্তু আমি YouTube থেকে টাকা পেয়েছি। তো কিভাবে পেয়েছি, মানে কতটা পেয়েছি সব তোমাদের জানাবো। এই বছর আমি লং ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ছেলে ছোট, সময়ের অভাব ছিল। ভিডিও এডিটিং করে ভিডিও ছাড়ার মতো সময় ছিল না আমার কাছে, কারণ ছেলে প্রচুর পরিমাণে দুষ্টু। তো যাই হোক, শর্ট ভিডিও মাঝে মধ্যে আমি আপলোড করতাম চ্যানেলটা মানে গ্রো রাখার জন্য। তো সেই বিষয়টা হচ্ছে যে আমি এক দেড় বছর যেহেতু করিনি, লং ভিডিও আপলোড করিনি, আর শর্ট ভিডিও থেকে অত ভাইরাল তো হচ্ছে না যে আমার শর্ট ভিডিও অত টাকা পাবো। তো ব্যাপারটা হচ্ছে তাহলে আমি টাকা পেলাম কি করে আর কতটাই বা পেলাম, বিষয়টা আমি তোমাদের সাথে আলোচনা করছি। তো তার আগে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এক বছর এক দেড় বছর আগে আমি বানাতাম হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও বানাতাম, নানা রকম টাইপের ভিডিও, আমি সব রকম ক্যাটাগরির ভিডিও দিয়েছি, ঠিক আছে। সব রকম ক্যাটাগরির ভিডিও বানাতে বানাতে চ্যালেঞ্জিং ভিডিওতে দেখছি, মানে আমি দেখিনি, হঠাৎ করে দেখছি আমার ডলার জমা হয়েছে, টাকা মানে হয়ে গেছে, মানে মাঝে মধ্যে চেক করতাম। তো সেই মতো দেখে আমি তো জাস্ট একদম অবাক হয়ে গেছি, কারণ আমি নিজেও জানি না যে কি করে টাকা এলো বা কি ব্যাপার স্যাপার, এসব কিছুই বুঝতে পারছিলাম না। তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, তুমি ভালোবেসে যদি কোনো কাজটা করো না, সেই কাজটা কিন্তু তোমাকেও ঠিক ততটাই ভালোবাসবে, তোমার ভালোবাসাটাও ফেরত দেবে। তো এই ব্যাপারটা সত্যি কথা বলছি, আমি ইউটিউবটা প্রচুর মন দিয়ে আর ভালোবেসেই করতাম, আমাকে ভালো লাগতো ভিডিও ভিডিও বানাতে, ঠিক আছে। তো সবার আগে বলে রাখি, আমি কিন্তু মানে নিজের ভালো লাগতো, টাইমটা কাটতো না, তখন ছেলে হয়নি, তো সেই সময় আমি চ্যানেলটা ওপেন করি। তারপর আমি রান্নার ভিডিও দিতাম। তারপর হচ্ছে এই করতে করতে যখন ওয়াচ টাইমের দরকার ছিল তখন আমি আবার লাইভ করে ওয়াচ টাইমটা পূরণ করেছিলাম, আর সাবস্ক্রাইবারটা হয়ে গিয়েছিল এক হাজার। তো এইভাবে আমার প্রথম ফার্স্ট জার্নিটা শুরু হয়। তারপর কি হলো, এই করতে করতে এক বছর দিয়ে পর মনিটাইজ হয়ে গেল চ্যানেলটা, এ খুব ভালো খবর। তারপর মনিটাইজ হওয়ার পরে কিন্তু আমি ভিডিও মোটামুটি দিচ্ছিলাম, ব্লগিং হালকা ফুলকা দিতে শুরু করলাম। তারপর তারপর হঠাৎ করে না আমার খুব রিকোয়েস্ট হলো চ্যানেল ভিডিও, তো সেগুলো আমি অ্যাকসেপ্ট করে আমি ভিডিও বানিয়েছিলাম। তো সেইখান থেকে আর একটা দিয়েছিলাম বেবি সিমটমস, আর একটা আলতা রিমুভ, এরকম করে ভিডিওগুলো দিয়েছিলাম। তো হঠাৎ করে দেখি কিনা ওইগুলোতে এত এত ভিউজ হয়েছে, মানে আমার অল্প সাবস্ক্রাইবারও কিন্তু ওইগুলোতে ভিউজ বেশ পঞ্চাশ হাজার ষাট হাজার করে হয়েছে, ঠিক আছে। আর সেখান থেকে আর্নটাও হয়েছে।
তো তার আগেও যেহেতু আমি টাকা একবার পেয়ে গিয়েছিলাম, তো তারপর দেখলাম যে সেখান থেকে আমার অনেক বেশি আর্ন হয়েছে। আর হওয়ার পরে না মানে আমি হঠাৎ করে দেখে পরে আমি যেহেতু কাজ করা বন্ধই করে দিয়েছিলাম, শর্ট ভিডিও থেকে অতটা টাকা হতো না, লং ভিডিওতে যেটা হয়। তো দেখার পরে যে দেখলাম যে না আমি এতটা মানে পরিশ্রম করেছি, সেই পরিশ্রমের ফলটা কিন্তু আমি মানে সেই মুহূর্তে না পেলেও আমি কিন্তু মানে সময় মানে সময় যেতে যেতে যাচ্ছে, যে সময় যেতে যেতে কিন্তু আমি সেই ফলটা কিন্তু পেয়েছি। তো এটা একটা খুব ভালো বিষয়। তো আমি সেরকম মানে সেটাই বলবো যে আমাদের ভিউয়ার্সরা ঠিক কিরকম টাইপের ভিডিও দেখতে পছন্দ করছে, আমার চ্যানেলে কোন ভিডিওটা গ্রো করছে সেগুলো আমাদেরকে দেখতে হবে। তবে হ্যাঁ, আমি কখনোই বলবো না যে চ্যালেঞ্জিং ভিডিও করতে গিয়ে কিন্তু অনেক কিছু, অনেক ক্রিয়েটারদেরকে কিন্তু অনেক সম্মুখীন হতে হয়েছে, অনেক বিপত্তি এসেছে, সেটা আর বলছি না আমি ক্লিয়ারলি, আমারও হয়েছে। তো যার কারণে আমার এনার্জিটা একটু লস হয়ে গেছে, আমি মানে সেটাও একটা ব্যাপার ছিল ভিডিও না বানানোর। তো এই সমস্ত কিছু, বাট সবকিছু মিলিয়ে কিন্তু এখন আমার চ্যানেলটা মোটামুটি গ্রো করছে। তো thank you so much তোমাদেরকে, কারণ তোমরা ভিডিওগুলো পছন্দ করছো, দেখছো, তার জন্য এতটা ভিউজ পেয়েছি আর এতটা আমার আর্ন হয়েছে। তো দেখো আর্নটা তো আমি প্রপারলি তো বলতে পারবো না, সেটা আমি আগের বারেও বলিনি, এবারেও বলতে পারছি না। তো মোটামুটি যেটা তোমরা যারা ক্রিয়েটার তারা জানো ঠিক কতটা হলে আমরা টাকা পাই, ঠিক সেরকমই একটা হওয়ার পর টাকাটা পেয়েছিলাম। আর একুশ তারিখের মধ্যে টাকাটা দেয়, সেটাও তোমরা যারা ক্রিয়েটার তারা জানো, যারা জানো না তাদেরকে বলে দিলাম ডেটটা। তো এই হচ্ছে বিষয়। তো এই এই সমস্ত জিনিসগুলো আমি তোমাদেরকে বলবো যে তোমরা আগে দেখো তোমাদের চ্যানেলে ঠিক কোন ক্যাটাগরির ভিডিওটা গ্রো করছে, তোমাদের ভিউয়ার্সরা ঠিক কোন ভিডিওগুলো দেখতে পছন্দ করছে, ঠিক আছে? তো সমস্ত গাইডলাইন্স মেনেই কিন্তু ভিডিওটা বানিও, নইলে কিন্তু আবার সমস্যা হবে। তো যাই হোক, এখনো অনেক অনেক চ্যালেঞ্জিং ভিডিওর জন্য রিকোয়েস্ট আসে, বাট আমি এখন চ্যালেঞ্জিং ভিডিওটা নিয়ে আর ভাবছি না, আমার ব্লগগুলো দিচ্ছি, ব্লগগুলো ভালো লাগলে তোমরা দেখো। আর আমি এই জন্যই বানালাম, কারণ কি আমার মতো যারা ভিডিও বানাতে বানাতে একটা সময় ভাবছে যে না আর হবে না আমাকে দিয়ে, তো এই কথাটাই বলবে যে দেখো এটা কিন্তু একদমই নয়। যখনই ভাববে যে আর হবে না আমাকে দিয়ে, তখনই কিন্তু দেখবে তোমাকে দিয়েই হবে। তোমার ভিডিওতে কোনো না কোনো ভিডিও থেকে মানে তুমি একটু না একটু হলেও ভিউজ পাবে। তো আমি বলবো যে সেই ক্ষেত্রে কিন্তু একদমই হার মেনে নিও না, আর ভিডিওগুলো পোস্ট করতে থাকো, কবে কখন ভাইরাল হয়ে যাবে, কবে কখন ভিউজ পাবে কেউ বলতে পারবে না, ঠিক আছে? আমার ক্ষেত্রে যেটা হয়েছে, তো সেই জন্যই যারা নতুন আছে তাদের জন্য, যারা আমার মতো আমার সাথে যারা কাজ শুরু করেছে তাদের জন্য, তো আমার সাথে যারা কাজ করেছে তাদের মধ্যে কিন্তু অনেকে অনেক গ্রো আপ করে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে হবে, যাদের ফার্স্ট হয়েছে কিছু জনের একটু টাইম লাগবে, বাট হবে, ঠিক আছে? তো লেগে থাকো, চেষ্টা করো, একটা সময় সাফল্য ঠিক পাবে। তো চলো আর বেশি বড় করছি না ভিডিওটা। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পাশের বেল আইকনটা ক্লিক করো, তাতে আমি যখন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো বাই।